নটটা বা এরকম 10টা ভিডিও খুঁজবেন, আশা করি এরকম কোয়ালিটির কবুতর কয়টা মিলাইতে পারবেন আমি জানি না। নটটা ভাই সে যারা নিতে চায় এই যে নট, এই যে ডিমে যাক, যা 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 ডিমে যা, এই যে মায়া বেশিটা।
ডিমের প্রতি মায়া বেশি, মায়া বেশি।
হ্যাঁ ভাই, এসব 10টা না পাইলে এরকম একটা পালেন, কড়া কড়া ব্লাড এবং কোয়ালিটি দেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ হুম
ভাইয়া ডিম বাচ্চা করে এটা?
ভাইয়া অবশ্যই।
আচ্ছা, এটা কেমন দামে দিবেন এটা আপনার? এটা মাদিটা তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এটা নটটা ভাই। দর্শক দুইটা কবুতর চেহারা দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন।
না না আর কিছু করা যাবে না।
দর্শক যেমন খোমাটা দেন, এটা অস্থির কি। এই যে যাদের কাছে এরকম মাদি আছে দর্শক তারাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ট্যাগ আছে, কোয়ালিটিও ভালো সুন্দর। ভাই দামটা একটু বলে দেন।
ঠিক আছে, দুইটা একদম একদম কবুতর দুইটা থাকবে 1000, 1000,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা কবুতর মাত্র 500 টাকা পিস।
1000, 500 টাকা পিস।
আরে আল্লাহ, যারা 1000 টাকা দিয়ে নিতে পারবেন না তারা আর কবুতর পাইলে লাভ নেই, কারণ এত সুন্দর একটা মাদি ভাই, যারা চিনবেন না।
না 500 টাকা পিস হলে 3000 টাকা, ঠিক আছে?
হুম হুম
তা ডাইরেক্ট কোনো কথা নাই, delivery charge free.
হুম Delivery charge free. এটি কি কবুতর ভাই?
হ্যাঁ এটা একটু সাদা বোধ সারা লাগবো।
এটি সব সাদা বুদাপেস্ট, অস্থির ভাই।
হ্যাঁ ভাই পানি পানি, এই যে দেখেন, এই যে।
আজকে দাম কেমন থাকবে বলেন তো? এই যে দেন দেন, এগুলা কিন্তু ভিডিওতে থাকতেছে আজকে, কিন্তু সব কিন্তু ভিডিওটা দেখতে হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
কত জোড়া কবুতর থাকবে আজকে বুদাপেস্ট?
হ্যাঁ আরে অনেক বুঝা গেছে, বিকল্প নাই।
অনেক বিকল্প নাই আজকে, সব থাকবে তাই না ভাই?
না হ্যাঁ হ্যাঁ সব মতো।
সব নতুন কালেকশন। আবারও আপনাদের প্রিয় ফরহাদ ভাই কবুতর লফটে। তো ফরহাদ ভাই বুদাপেস্ট কবুতরগুলো আসলে বিক্রি করার চেষ্টা করেন সবসময় ভালো কোয়ালিটি। তো আজকেও বরাবরের মতন থাকবে, আর কিছু অরিজিনাল রেসার কবুতর থাকবে। আশা করি আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি কি কবুতর দেখাবেন সংক্ষিপ্তভাবে আমাকে বলে দিবেন।
আমার এই যে বুদাপেস্ট আর ছাড়া অন্য কোনো কবুতর নাই।
আর অন্য কোনো কবুতর নাই?
না না ঠিক আছে, লাল করে একটা নর আছে, নর আছে।
ওই যে লাল গররা দেখলাম, হ্যাঁ নর আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিল্পা পাড়া 4 নম্বর রুট। আমার মোবাইল নম্বর 07161291220।
আচ্ছা, সমগ্র বাংলাদেশে এবং ইন্ডিয়ান দাদাদেরকেও দেওয়া যাবে নাকি?
হুম অবশ্যই।
বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম। তো আমরা কি কবুতর দেখাবো?
হ্যাঁ
চলুন দর্শক আমরা কবুতর দেখাই। মাশাআল্লাহ বড় ভাই, এই যে এই যে এই যে দেখেন চোখটা কি জ্বলে কি বাবা, লাইটটা লো।
ভাই
এই যে আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ঘুরান তো পারে কি রে ভাই, এটা আফসান নাকি ভাই?
না, এটা হচ্ছে ব্ল্যাক চেকার।
ব্ল্যাক চেকার। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ব্ল্যাক চেকার। এটা হচ্ছে নটটা, নটটা নটটা বিশাল বড়, বিশাল বড়।
নটটা ভাই কালারটা কি হয়েছে মারাত্মক, বিশাল বড় ভাই, বিশাল বড় সাইজ। বাহ, দিনের আলো হয়ে গেল না। এই যে দিয়ে দিলাম। আহ, এটা মাদি তাই না ভাই?
হ্যাঁ মাদি।
এই যে এই মাদিটা। তো দর্শক আজকে ভিডিওটা লং করবো না, সংক্ষিপ্তভাবে আমরা করে ফেলবো। ভাই একটু সারান জোড়াটা আমরা দেখাই। আজকে কিন্তু যেটা দেখাবো ভাই এটা একদম পুরা তীরের মতন লাগবে আপনাদের।
হুম হুম হুম
এই যে দেন সেই বডি, রবিউল বডি সেই।
হুম
এই যে দেন ভাই নর আর মাদি। ভাই জোড়াটা একদম কত টাকা লাগবে?
একদম 3000 টাকা ভাই,
একদম ভাই ছোট্টখাট্ট বলে দেন, কোনো জবাব নাই তাই না ভাই?
একদম 2500, আর কোনো না না না।
মাশাআল্লাহ, মাত্র নর ওটার দামে আছে ৫০০০ টাকা ভাই, একদম ২৫০০ টাকা জোড়া।
নটটা দামি আছে 5000 টাকা। হ্যাঁ ৫০০০ টাকা, একদম ২৫০০।
দর্শক একটা কথা বলতেছে, কবুতর নটটা বা এরকম 10টা ভিডিও খুঁজবেন, আশা করি এরকম কোয়ালিটির কবুতর কয়টা মিলাইতে পারবেন আমি জানি না। নটটা ভাই সে যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে নর ভাইয়া, এই যে আরেকটা কবুতর, এই যে চোখ সারান তো ভাই, বাহ, এটা নর না মাদি ভাই?
ভাইয়া মাদি মাদি মাদি।
মাদি দেন, এই যে মাদিটা খুবই সুন্দর। ও বাবা, যাওয়ার লাগে পায়তারা করতেছে। এই যে নর, নর সারান দাদা ভাই, বেশিক্ষণ ভিডিও ঘুরাবো না আজকে, আজকে শর্টকাটে মাইরা দেবো।
না না না, শর্টকাট শর্টকাট। হ্যাঁ
যারা প্রবাসী বাইরে অনেক কাজ ফালায় বসে থাকে, এই রে বাবা রে বাবা, বাইরের লাগে কি করতেছে কবুতরগুলা।
হ্যাঁ হ্যাঁ। হুম ভাই এটা একদম পুরো ভাই ৩০০০ টাকা, কোনো দামাদামি না দাদা।
ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনারা নিতে চাইলে? এটা একদম ভাই একটু শর্টকাট বলে দেন না।
ঠিক আছে যান, এটা ২৫০০, ২৫০০।
এটাও ২৫০০, জোড়াটা ২৫০০, আর কিছু করা যায় না ভাই।
হ্যাঁ জোড়াটা ২৫০০। না আর কিছু করা যাবে না,
দর্শক দেন ২৫০০ টাকা ভাই, এই সুপার দুপার কোয়ালিটির কবুতরটা মাত্র ২৫০০ ভাই।
মাত্র ২৫০০।
ওকে মাশাল্লাহ। এই যে দেখাই আমি দর্শক কবুতর দেখেন, এটা কি ওগুলার বেবি নাকি? নাকি একদম বাবা মার মতন হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
সারান ভাই, এটাও রানিং হয়ে গেছে তাই না?
এটাও রানিং, এটাও রানিং
মাশাল্লাহ। সারান ভাই, এগুলা ভাই অন্য ফ্লেভারের কবুতর, যারা চিনবেন তারাই নেবেন। এই যে দেখেন কবুতরগুলা মাশাল্লাহ। বড় ভাই এই যে দেখেন মাশাল্লাহ, ফেদারটা টান দেন তো, এই ব্ল্যাক চেকার।
ভাই, ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকার
সারান তো ভাই কবুতরটি, বাহ ভাইয়া।
ভাইয়া।
এই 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 জোড়াটা আগে তো বা প্রথম বাবা মা দেখাইছিলাম আমরা, তাই না ভাই?
হুম হ্যাঁ hmm হুম
এই যে same to same, same to same, same to same. এই যে দেন ভাই, জোড়াটা কেমনে কি হবে আজকে?
ভাই জোড়া এটা ২৫০০ টাকা, এটাও ২৫০০।
একটু কমায় টমায় দেন ভাই, নিয়ে যাক।
ঠিক আছে ২০০ টাকা স্যার।
হ্যাঁ এটা কি? এটা এটা ও বাবা, এটা মাদি না নর?
ঠিক আছে এটা নোট
এই যে দেন এটা দর্শক নিউ অ্যাডাল্ট কবুতর, এই যে আমি দেখাই দিলাম, তাই তো ভাই? নিউ অ্যাডাল্ট না একদম রানিং?
না, রানিং রানিং running রানিং রানিং
হ্যাঁ ও আচ্ছা সরি দর্শক, এই যে দেখেন আপনারা, এই যে দেন, এই যে কবুতরটি দেখাই দিছি ভাই, একদম
একদম ২৩০০, ২৩০০।
২৩০০। কত কইলাম নিউ অ্যাডাল্ট কইলাম, বাচ্চা কবুতর ভাই, কমাই দেন।
হ্যাঁ আরে ভাই ঠিক আছে।
নিউ অ্যাডাল্ট বাচ্চা, কত কথা কই। ও ভাই তাইলে একদম একদম ২৩০০।
হ্যাঁ একদম ২৩০০, ২৩০০।
ও ভাই একটু কমাই দেন না, ২২০০।
যান ২২০০, ২২০০।
ওকে মাশাআল্লাহ। বড় ভাই এটা কি দিলেন আবার?
ভাই এটা গররা, গররা, লাল গররা, লাল গররাওয়ালা।
এটা লাল গররা। হ্যাঁ মাশাআল্লাহ। সারান তো দিই, বেজাল নাই তাই না?
এই যে ভাই কোনো বেজাল নাই, উড়াইতে উড়াইতে এটা ঠিক আছে সব ক্ষয় করে লাগছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে আর এই যে
ওকে স্যার, একটা নর কবুতর।
এটা হচ্ছে নর, নর।
ভাইয়া সময় কম, কথা হবে কম, কবুতর দিব ভাই।
হুম হুম হ্যাঁ
এই নটটা কত টাকা লাগবে?
দাম চাইলে ৫০০০, একদম কোনো দাম দেবেন, একদম 4000 টাকা পড়বো নটটা।
একদম নটটা একদম 4000 টাকা।
4000। হ্যাঁ 4000 টাকা।
সাপসুকের দর্শক দেন একদম মাশাআল্লাহ ভাই।
সাপ চোখ ভাই।
তাইলে এটা একদম কত টাকা লাগতে পারে?
যান 3500 টাকা দিয়ে দিলাম।
3500 টাকা লাগবে এটা।
হ্যাঁ 3500।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন 3500 টাকা একদম জান।
হ্যাঁ 3500
ওরে বাবারে কি ভয়ঙ্কর কবুতর রে ভাই। ভাইয়া বুদাপেস্ট মানে তো ফরহাদ ভাই, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
ভাই। হ্যাঁ
এই যে দেখাই দিলাম মাশাআল্লাহ। সারান দাদা ভাই নন্না মাদি এটা
এটা হচ্ছে
মা হ্যাঁ ওরে আল্লাহ দাঁড়াইছে কেমনে দর্শক দেন আপনার এসব কবুতর দাঁড়ানোর স্টাইল দেখলাম মাথা যাইব নষ্ট হয়ে আপনাদের।
নর।
এই যে দেন পাক কিন্তু কাটানো। এটা কি? এটা এটা মাদি ভাই, একটু অভাব ছিল তাই না ভাই গোসলের।
এটা মাদি, খালি গোসলের অভাব আছে, খালি গোসলের।
সারান তো ভাই। এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম অস্থির। বাজার এই জোড়াটা কেমনি কি হবে আজকে?
ভাই ভাই দাম চাইলে 10,000, নিলে একদম 8000।
একদম এই দর্শক একদম 8000 টাকা লাগবে, একদম সাদা হোয়াইট।
8000। হ্যাঁ 8000।
হ্যাঁ দেন আর কিছু করা যায় কিনা একটু।
হ্যাঁ সাদা হোয়াইট। ঠিক আছে, আর কিছু করেন নাই।
এটা মাদি, হ্যাঁ এটা নর।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা দর্শক এটা এই যে দেন দুইটা কবুতর হোয়াইট। হ্যাঁ ভাই ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ
এটা কি কবুতর দিলেন আপনি?
ভাই ডাক স্টক
টাকি স্টক। এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম হলে বই রয়েছে, একটা ডিম পারছে।
ও একটা পায়ে রোজ দিচ্ছে।
হ্যাঁ
এই যে দেন দর্শক একটা পারছে ডাক স্টক। এই যে দেখেন এটা মাদিটা তাই না ভাই?
হ্যাঁ
আবার এই মাদিটা একটু সরাই দিই। এই যে মাদিটি ডিম, এই যে ডিমে যাক, যা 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 ডিমে যা। এই যে মায়া বেশিটা।
ডিমের প্রতি মায়া বেশি, মায়া বেশি।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই এটা কেমন দাম পড়বে এই জোড়াটা?
ভাই এটা পড়বো একদম 9000।
ডাক স্টক। হ্যাঁ ডাক স্টক বুদাপেস্ট।
হ্যাঁ ডাক স্টক। হ্যাঁ
এই যে অলরেডি ডিমটা নিয়ে নিচ্ছে। এই যে দেন দর্শক, এই যে দেন। আর এটা নটটা তাই না ভাই?
হ্যাঁ একদম 9000।
একদম কত লাগবে ভাই এটা? কি ডিম সহ দিবেন না ডিম ছাড়া?
হ্যাঁ ডিম সহকারে দিয়ে দিন।
দর্শক এটা ডিম সহকারে 9000 টাকা, দুইটা ডিম পাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর একটা পারলে পেয়ে যাবেন। ভাইয়া এই যে আরেকটা, এটা কি দিলেন? এটা গ্রিজেল তাই না ভাই?
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম গ্রিজেল। অ্যালুমিনিয়াম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেন এটা গিন্নি আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে, ডিমে আছে।
এটা ডিমে আছে গিন্নিও আছে তাই তো? এই যে দেন মাশাআল্লাহ।
ভাই মাদিরে লাগবে দুই হাতে ধরতে।
মা এই যে দেখাই দিলাম ভাই। এসব 10টা না পাইলে এরকম একটা পালেন, কড়া কড়া ব্লাড এবং কোয়ালিটি দেখেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাইয়া এটা কত টাকা লাগবে ভাই আপনার এটা?
ভাই এটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। কালকে টাকা পাঠানি কথা ছিল, পাঠাইছে না, ঠিক আছে।
হুম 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 হুম
যদি ভাই ভিডিওটা দেখেন, ঠিক আছে, তাহলে টাকাটা পাঠাই দেন, আর নাহলে নতুন কেউ অন্য জনের কাছে বিচালাম।
আচ্ছা তাইলে দামটা যদি বলো ওই ভাইয়ের দামে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আলোচনা সবাইকে এটা,
আচ্ছা ঠিক আছে দর্শক এটা ডিম আছে কয়টা ভাই?
ঠিক আছে। না ডিম দেন না দাদা।
ডিম এটা বাচ্চা রাখবেন তাই তো? ডিম রাখবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক যারা নিবেন এটা আলোচনা সাপেক্ষে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি কি কবুতরটা মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাইয়া।
ভাই।
ও রে ও রে ও রে, খুবই সুন্দর কোয়ালিটিটা দেখেন না মাশাআল্লাহ।
আচ্ছা ৭,০০০ কষ্ট জোড়া
যাই হোক বড় ভাই, একদম পাইকারি দামে বলে দিবেন আজকে।
ভাই। ঠিক আছে, এটা ৯,০০০।
এটা একদম শোনা ভাই, এটা একদম ৯,০০০ শিওর একদম ভাইয়া।
ঠিক আছে, একদম ৯,০০০। এটা ৯,০০০, ৯,০০০ শিওর, ৯,০০০ ভাইয়া।
ও রে, এ আর এক জোড়া বোদা পেস্ট দেন, একদম দেন বোদা পেস্ট কাজল গিয়ার সারান দাদা ভাই।
খালি বুদাপেস্ট কাজল কেরের। হুম
এই যে, এই যে মাশাআল্লাহ, কাজল গিয়ারের বোদা পেস্ট।
হুম
কথার কাজে থাকবে মিল, বোদা পেস্ট দিয়ে দিব আজকে একদম সেই দামে ভাইয়া।
হুম হুম ভাইয়া।
কথা হবে কম, দিয়া দেন, রাত বাজা বা অনেকটা ডিম বাচ্চা করবে এগুলা।
হ্যাঁ। স্ট্যাম্প গ্যারান্টি, স্ট্যাম্প গ্যারান্টি।
আচ্ছা যাই, গ্যারান্টি গ্যারান্টি উপরওয়ালার ইচ্ছা। আমি কবুতর দেখাই দিলে সামনে মাদি পিছে নর, কোয়ালিটি ফুল কবুতর দেখে নিবেন, বাছাই করে নিবেন, উড়াইবেন বাচ্চা কাচ্চা।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওরা ঠিক আছে, এটা লাগবে ৮,০০০, ৮,০০০।
ভাই কত টাকা লাগবে এটা? এটা একদম ৮,০০০। এই যে কিন্তু এই আগের জোড়াটাই জায়গা কিন্তু, এ ঠিক আছে, আবার মনে করি না যে একই জোড়া বারবার ঘুরাই দেয়।
হ্যাঁ
এই যে একদম কতটা মাশাআল্লাহ ভাইয়া।
হ্যাঁ, ৮,০০০ ভাইয়া।
এটা কয় নাম্বার পেয়ার?
এটা ৪ নম্বর পেয়ার।
৪ নাম্বারটা, বুদাপেস্টের ৪ নাম্বার।
হুম
আজকে কিন্তু মাংনা দামে দিয়া দিব বুদাপেস্ট।
হুম হ্যাঁ, ডিম বাচ্চা ওকে।
এটা ডিম বাচ্চা ওকে ওকে বাদার, একদম যারা নিবে উড়ানোর জন্য, বাচ্চা কাচ্চা উড়াবে তাদের জন্য বলে দেন
হ্যাঁ হ্যাঁ। হুম এটা একদম ৮,০০০ টাকা পড়বে, ৮,০০০।
এটা একদম ভাইয়া শিওর আপনি একদম শিওরে ৮,০০০-এ দিয়ে দিলেন কিন্তু একদম হোয়াইট বুদাপেস্ট।
হ্যাঁ শিওর, ৮,০০০। হ্যাঁ দিয়ে দিলাম। হোয়াইট বোধ বেশ ভাইয়া।
ভাইয়া এই যে আরেকটা পেয়ার, এটা কি কবুতর? এটা রেড নেক।
অ্যালিস রেড নেক।
হ্যাঁ মাশাআল্লাহ, রেড নেকের কবুতর।
হ্যাঁ,
আমি দেখাই দিই আপনাদেরকে দর্শক, একদম দেন,
বাচ্চা দামে দিয়ে দেবো, বাচ্চা দামে।
একদম বাচ্চার দামে থাকবে আজকে।
হ্যাঁ
এ রে বাবা রে বাবা, এগুলা যে উড়বে রে ভাই, ভয়ঙ্কর একটা রেড নেক। এই যে দেন মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাইয়া ডিম বাচ্চা কর এটা?
ভাইয়া অবশ্যই।
আচ্ছা এটা কেমন দামে দিবেন এটা আপনি?
এটা তো ৮,০০০, ৮,০০০, ৮,০০০।
এটাও একদম ৮,০০০। ভাই এটি দেখেন না কি ভয়ঙ্কর এগুলা, কি এই ছাড়লে যে কই উঠবো ভাই এই কবুতরগুলা। একদম ৮,০০০ ভাই।
৮,০০০, ৮,০০০।
মাদি কোনটা ভাই? এটা না?
মাদি ডানে বামে নর।
ও মাদিটা ভয়ঙ্কর বেশি ভাই, একদম পিওর, একদম অরিজিনাল রেড নেক। দেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাইয়া এই যে আরেকটা জোড়া হরিণের কলজা, তাই না?
ভাইয়া হরিণের কলজা। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমি দেখেন, এই দেখেন, এই যে ব্ল্যাক নেক, এই যে লেস, এটা কোনো উড়াই না, না এটা হচ্ছে নর।
এই যে ঠিক আছে সারা না নটটা ভাই, এটা এটা ঘরের ভাই।
হ্যাঁ, এটা আমার ঘরের নর। হ্যাঁ
এই যে দেন নটটাই দেখেন আপনারা, আর বাকিটা পরে দেখেন। মাশাআল্লাহ, এই যে দেন নটটা দেখেন কত সুন্দর কোয়ালিটি। এই
এই যে মাদির আছে 7 করে,
মাদিটা 7 পরে আছে ভাই। এই যে দেন মাদি
8 করে, 8 করে।
8 পরে আছে ভাই একদম।
হ্যাঁ।
ভাই এই জোড়াটা কিভাবে দিতে চান আপনি?
হুম ভাই এটা তো আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মাদিটা তাই না, আর এটা নটটা ভাই। দর্শক দুইটা কবুতর চেহারা দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে ভাইয়া।
ও ভাইয়া এই যে আরেকটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম
এটা কি নর নাকি দাদা ভাই?
এটা হচ্ছে রাজা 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 নর।
রাজা, মাশাআল্লাহ একদম অস্থির।
হুম
ভাই এই রাজাটা কেমন দাম পড়বে?
এটা দাম নিলে একদম 3500, 3500, একদম 3000, 3000, 3000।
একদম বলে দেন, একদম, আর কিছু করা যায় না আজকের জন্য।
না না আর কিছু করা যাবে না।
দর্শক যেমন খোমাটা দেন এটা অস্থির কি। এই যে যাদের কাছে এরকম মাদি আছে দর্শক তারাই নিবেন।
হ্যাঁ
এই যে দেন কোয়ালিটি একদম।
একদম 3000 ভাই।
ভাইয়া ওই যে এই যে এই যে দেন আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ।
হুম মাদের ডিমে অবস্থা।
মাদিটা আবার ডিম চলে এসেছে তাই না ভাই?
হ্যাঁ
এটা অরিজিনাল পিওর রেসার।
হ্যাঁ
যারা কম দামে কম বাজেটে মানে রেসার কবুতর স্বাদ নিতে চান তারা কিন্তু এটা নেবেন, ঠিক আছে। দুইটার পায়ে ট্যাগ আছে, কোয়ালিটিও ভালো সুন্দর।
হুম হ্যাঁ
ভাই দামটা একটু বলে দেন।
ঠিক আছে।
হ্যাঁ
দুইটা একদম একদম কবুতর দুইটা থাকবে 1000, 1000,
হ্যাঁ, দুইটা কবুতর মাত্র 500 টাকা পিস।
1000, 500 টাকা পিস।
আরে আল্লাহ, আরে আল্লাহ, আজকে মাইরা দিল ভাই, এত জব্বর অফার, জব্বর অফার দিয়ে দিলেন মাশাআল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ
500 টাকা পিস কইরা ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি বলবো হাট ঘাট মাঠ কোথাও পাবেন না এত কম দাম আজকের এই জোড়াটা দেখেন আপনারা, চমৎকার।
হুম
আরো কিছু কবুতর দেখাবো যে আপনারা কোয়ালিটি দেখে একদম মুগ্ধ হইবেন, দাম দেখে অজ্ঞান হইবেন।
হ্যাঁ
কোয়ালিটি একদম দেন সেই। ভাইয়া একটা মাদি, এটা মুস্তিতে আছে দেন এই যে।
ভাইয়া। হ্যাঁ মুসিতে আছে।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কেমনি কি হবে দাদা ভাই?
হুম এই মাদির 1000 টাকা, একদম 800 টাকা।
মাদিটা কেমনি কি হবে? একদম ভাই আপনি জোড়া দিলেন, জোড়া দিলেন 1000, এটা মাদি, এটা 800 টাকা মাদিটা ভাই মাশাআল্লাহ।
মাদি 800 টাকা। হ্যাঁ 800 টাকা।
আর হাতি কি এটা?
হাতি হচ্ছে একটা মাদি
ওরে আল্লাহ, এই যে দেন মাশাআল্লাহ ভাই অস্থির। ওই মাদিটা সরান তো ভাই। ভাই এই একটা মাদি দর্শক যারা চিনবেন তারাই নিবেন, যারা চিনবেন না তারা নিবেন না।
ভাই। হুম
দেন আমি অর্ধেক দেখাইতে পারছি, বাকিটা পারলাম না, কারণ হলো সে পাখি ঝুঁকি মারার চেষ্টা করে আমার লগে।
হুম
এই যে দেন ভাইয়া মাদিটা কত টাকা লাগবে এটা?
এই মাদির লাগবে 1000 টাকা, একদম 1000ই ভাই, 1000ই।
একদম শোনা ভাই, একদম 1000। হ্যাঁ দর্শক এই মাদিরা দেখেন আপনারা, যারা 1000 টাকা দিয়ে নিতে পারবেন না তারা আর কবুতর পাইলে লাভ নেই, কারণ এত সুন্দর একটা মাদি ভাই, যারা চিনবেন না রেসার কবুতরের ধারণায় তারাই কিন্তু এই কবুতর নেবেন।
না। হুম হ্যাঁ 1000 ভাইয়া।
এই যে দেন মাত্র 1000 ভাই। ওরে ভাইয়া এই যে আরেকটা কবুতর আমি দেখাই আপনাদেরকে দর্শক, এটা কি জাতের কবুতর দিলেন? এটা
এবার চকো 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 এর থেকে চকো।
রেড চেকার, এটা একদম দেন, এই যে দেন খুবই সুন্দর পাইট, রেড চেকার পাইট অনেকে বলে, অনেকে চকো বলে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্নভাবে বলে।
হুম
এই যে দেখেন আপনাদেরকে, বাবারে বাবা, আরে বাবা, ও বাবা ভাই, এটা নটটা কত টাকা লাগবে?
ভাই
একদম
নটটা নিলে একদম পুরো 3000 টাকা, একদম একদম 3000 টাকা।
একদম 3000 টাকা লাগবে?
হ্যাঁ 3000 শিওর
শিওর আপনি? ওকে। এগুলো কি কবুতর দাদা ভাই?
ভাই। রেসার রেসার রেসার, এই দেখেন দুবাস দুবাস দেখেন, চোখ দেখলে শান্তি।
রেসিং কবুতর। হ্যাঁ দোবাজ। আচ্ছা স্যার, একদম চোখ দেখলে শান্তি। এই কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এই সব জোড়া
জোড়া, এই জোড়া, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই? এটা বাইরে হলে
ভাই। এই যে এই যে এই যে এই যে আরেকটা দিতেছি, এই যে চোখটা দেখেন, দেখছেন?
এই যে আরেকটা দিতেছেন ভাই। হুম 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 হ্যাঁ ভাই দেখছি। বাবারে বাবা, এটি কি নর নাকি?
হ্যালো,
এটি এই একটা মাদি আছে, দুইটা নর মনে হয়।
নর মাদি সবই আছে না? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাক্সিরা কি নর না ভাই?
মাছিরা কোনটা? মাছিরা, মাছিরা মাদি,
হ্যাঁ মাক্সিরা মাদি, আর ওই দুইটা?
ঠিক আছে।
হ্যাঁ
এনে একটা মাদি একটা নর।
আচ্ছা ঠিক আছে।
এই যে এনেছে আরেক জোড়া।
এই জোড়াই জায়গা। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ, 5 পিস।
হ্যাঁ, ওই 5 পিস, 5 পিস
হ্যাঁ মাশাআল্লাহ। জি ভাই, এই যে কবুতরগুলো আমি দেখাইলাম, এগুলো কেমনি পিস কত করে পড়বে ভাই?
ভাই। পিস পিস না, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম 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 হুম
ডাইরেক্ট হয়েছে। হ্যাঁ, 500 টাকা পিস হলে 3000 টাকা, ঠিক আছে? তা ডাইরেক্ট কোনো কথা নাই, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম তো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এনে এক কবুতরের দাম আছে 3000 টাকা, একটা কবুতরের দাম।
তাহলে একটা কবুতরের দাম।
এই যে কবুতরটা,
হ্যাঁ
এই যে এই কবুতরটা, এই যে,
আচ্ছা, 500 টাকা পিসের কম পড়লো। হ্যাঁ ভাই। আচ্ছা, কয়টা কবুতর 3000 ভাই?
হ্যাঁ ছয়টা, ছয়টা, ছয়টা।
কয়টা কবুতর? 6টা কবুতর 3000। মাদি কয়টা আছে জানো?
মাদিনে তিনটা আছে।
মাদি 3টা আছে। হ্যাঁ, আর নর 3টা আছে, তাই তো?
হ্যাঁ, নর তিনটা আছে। হ্যাঁ, একদম 3000, full package free.
একদম 3000 টাকা full package, delivery charge free. হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম।